নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সংগ্রামী যৌথ মঞ্চ সরাসরি নবান্নে পৌঁছে গেল, কিন্তু কন্টেম্পট নোটিশ নয়, প্র্যাকটিক্যালি এটা লিগ্যাল নোটিশ নবান্নে পেশ করলেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষ, তিনি সই করেছেন। সেই নোটিশটা আমাদের হাতে এসছে। আজকের এই বিশেষ প্রতিবেদন, আমি সেই নোটিশ নিয়ে আপনাদের কাছে কিছু তথ্য পেশ করব। আমি নোটিশটা পড়ে দেখছিলাম, এটা কি কন্টেম্পট নোটিশ নয় না, এটা একদম প্র্যাকটিক্যালি এটাকে বলা যেতে পারে লিগ্যাল নোটিশ। সুপ্রিম কোর্টের এই অর্ডার আছে, সুপ্রিম কোর্টের এই অর্ডারটাকে মেনে নিন। আপনাদের কতগুলো জিনিস স্মরণ করিয়ে দিচ্ছি, কী কী স্মরণ করিয়ে দিয়েছেন তার আগে একটুখানি বলি। সেটা হচ্ছে, আমি সরাসরি ভাস্কর ঘোষের সঙ্গে টেলিফোনে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন আমি শেষে শোনাবো। কিন্তু তার আগে যেটা সাবজেক্টে লেখা হয়েছে চিঠিটা, প্রথমত to the chief secretary, chief সেক্রেটারিকে address করা হয়েছে চিঠিটা, এবং গতকাল স্ট্যাম্প মেরে এই চিঠিটাকে রিসিভ করিয়ে আনা হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। সাবজেক্টে লেখা হয়েছে implementation of the honourable Supreme Court's interim order such and such for 25% area dearness allowance বলে লেখা হচ্ছে। রেফারেন্স ফাইন্যান্স, খুব ইন্টারেস্টিং এটা, আমার কাছে এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে। Reference finance department memo number 1690F and 1691F, both dated 23/2/2009. Read the Honorable Supreme Court's order dated 16/5/2025 in special leave petition বলে রেফারেন্স ফাইন্যান্স ডিপার্টমেন্টের মেমো, যেটা 23/2/2009 যে মেমোটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে ইস্যু করা হয়েছিল, সেই মেমোর রেফারেন্সটা টেনেছেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। এইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। দেখুন, আদালত অবমাননার মামলা হয়ে হবেই, কেন already contempt of court order সেটা এ থেকে কনফেডারেশনের পক্ষ থেকে সরাসরি নোটিশ দিয়ে জানানো হয়েছে, আপনারা জানেন, সেটা আমি এর আগের দিনে জানিয়েছি। কিন্তু এটা হচ্ছে লিগ্যাল নোটিশ, এতে একটা টুইস্ট আছে। সেই সমস্ত টুইস্টটা আজকে কিছুটা হিন্টস দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। কিন্তু আমি চিঠিটা পড়ে আমার কতগুলো টুইস্ট মনে হয়েছে, যে যেখানে দাঁড়িয়ে 2009-এর ফাইন্যান্সিয়াল মেমোটাকে পর্যন্ত কোট করা হয়েছে। এবং চিঠির টেক্সটে আমি দু একটা লাইন আপনাদের একটু পড়ে শোনাই। On behalf of the Sangrami Joutha Mancha, we respectfully urge your attention and immediate intervention for the effective implementation of the Supreme Court's order. এটা তো নর্মাল কোর্সে যে কোনো চিঠির বয়ান হতেই পারে। যেটা ইন্টারেস্টিং, যে জায়গাটাতে আমি ওই 2009-এর মেমোটাকে রেফার করা হয়েছে, তার আগে বলছেন ওরা, further in paragraph 2 Of the same interim order, the Honorable Court made the following critical observations. We find the tribunal and the High Court to have adjudicated the right of the employees to receive dearness allowance pursuant to the Fifth Pay Commission. The paucity of funds is a ground which stands negated both by the tribunal and the High Court. ট্রাইব্যুনালের রায় আর হাইকোর্টের রায়টাকে এই চিঠিতে রেফার করা হয়েছে যে আমাদের ফান্ডের অভাব, সেই লজিকটাকে কাউন্টার করার জন্য ট্রাইব্যুনাল এবং হাইকোর্টের রায়টাকে এখানে রেফার করা হয়েছে। আমি সরাসরি ভাস্করবাবুর কাছে শুনবো পুরো ব্যাপারটা, আমি সমস্ত চিঠিটা আপনাদের পড়ে শোনাচ্ছি না, কিন্তু যে পয়েন্টগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে সেগুলো একটু একটু করে উল্লেখ করে যাই। The Chief Secretary and the Principal Secretary to the Finance Department as the highest constitutional functionaries of the state are expected to act in full conformity with the law and the Constitution of India. অর্থাৎ প্রিন্সিপাল সেক্রেটারি এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের সেক্রেটারি তারা কনস্টিটিউশন এবং আইনটা মেনে চলবেন, সতর্কীকরণ বলে বলা হচ্ছে। It is a matter of public record that the state government has in numerous instances allocated and substantial financial resources towards schemes and allowances driven by political or electoral objectives. অর্থাৎ রাজনৈতিক এবং নির্বাচন কেন্দ্রিক অনেক রকমের জিনিস বিভিন্ন সময় এই সরকার খরচ করে বলে উল্লেখ করেছেন যে ওয়েলফেয়ার মেজারকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু 20,000 25,000 টাকা, গ্রুপ ডি কর্মচারী 20,000 টাকা, গ্রুপ সি কর্মচারী 25,000 টাকা বাড়িতে বসে পাবেন, যাদের সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কারভাবে জালিয়াতির জন্য যাদের চাকরি পরিষ্কার চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দেওয়া হয়েছে এবং শুধু তাই না, তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার নির্দেশ হয়েছে, তারা কোনো সার্ভিস সরকারকে না দিয়ে তাদের জন্য 20,000 25,000 টাকা দেওয়া হচ্ছে। এই যে পার্টিকুলার পার্টটা, এই পার্টটাকে একদম রাজনৈতিক এবং নির্বাচন কেন্দ্রিক বলে মনে করা হচ্ছে, এটা স্বাভাবিক সাধারণ মানুষ মনে করছে। সেই জায়গাটা কিন্তু একদম সংগ্রামী যৌথ মঞ্চ হিট করেছেন, এই চিঠিতে হিট করেছেন। রাজনৈতিক কারণে এবং নির্বাচনী কারণে বিভিন্ন ধরনের সরকার খরচা করে, অথচ সরকারের পয়সা ফুরিয়ে যায় যখন সরকারকে বকেয়া ডিএটা দিতে হয়। এখানে উল্লেখ করেছেন একটা জায়গা খুব ইন্টারেস্টিং, এই চিঠির এই জায়গাটা আমার মনে হচ্ছে, It is also important to underscore that senior officers of the state, including secretaries, have consistently received revised pay allowances and other service related benefits under successive pay commissions. অর্থাৎ স্টেট লেভেলের সেক্রেটারি এবং টপ লেভেল অফিসাররা তারা কিন্তু সমস্ত কিছুর বেনিফিটটা পেয়ে যাচ্ছেন, such as medical benefits, house rent allowance without any interruption despite recurring claims of financial constraints or paucity of funds. Notably, even after the judgments of the tribunal and the Honorable High Court, employees posted at Bongo Bhavan in New Delhi and the youth hostel in Chennai continued to receive revised DA and HRA under 6th State Pay Commission without any disruption, notwithstanding the alleged financial scarcity. এইখানে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে টপ লেভেলের সরকারি অফিসাররা তারা কিন্তু সমস্ত সুযোগ সুবিধাগুলো পেয়ে যাচ্ছেন, এবং বঙ্গভবন এবং চেন্নাইয়ে যেখানে হোস্টেল রয়েছে, মানে সরকারি আবাসস্থল রয়েছে, সেখানকার যারা সরকারি কর্মচারী, এ রাজ্যের সরকারি কর্মচারী, তারা সিক্স পে কমিশনের সমস্ত অ্যাডভান্টেজগুলো পেয়ে যাচ্ছে। আর এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এসেই তাদের টাকাটা ফুরিয়ে যাচ্ছে। এই পয়েন্টটাকে একদম উল্লেখ করেছেন। আর তারপরে আরেকটা জায়গায় বলছেন, the law is settled once the fifth pay commission recommendations were accepted by the state government, their financial implications were deemed anticipated and absorbed into successive budgets. অর্থাৎ একবার পঞ্চম বেতন কমিশনকে যখন অ্যাকসেপ্ট করে নিয়েছিল একটা সরকার, তখন এটা এস্টিমেটেড যে তার সমস্ত বাজেটারি প্রভিশন রাখাটা তাদের দায়িত্ব, তো সেটা তাহলে কেন হবে না বলে এই চিঠির শেষ পর্বে লেখা হচ্ছে, therefore refusal of or delay in implementation or budgetary grounds for paucity of funds amounts to deliberate avoidance of constitutional responsibility. বলে তারপরে বলছে, the chief secretary of the state is constitutionally bound to act in accordance with the rule of law. এই চিঠিটা প্র্যাকটিক্যালি আমার কাছে মনে হয়েছে এটা খুব ইন্টারেস্টিং একটা আইনি চিঠি। এটা কিন্তু কন্টেম্পট কেস করার জন্য যে কন্টেম্পট নোটিশ কোনো কোনো সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেটা ফেডারেশন কিংবা কর্মচারী পরিষদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যে তাদের নোটিশ দেওয়া হলো, তোমরা আদালত অবমাননা করেছো, আমরা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে জানাবো যে আদালতের নির্দেশ তোমরা বকেয়া দেওয়ার ব্যাপারে মানোনি। সেটা কিন্তু ফেডারেশন করেছেন, কনফেডারেশন করেছে, আর কর্মচারী পরিষদ করেছে। সংগ্রামী যৌথ মঞ্চ সেই পথে না হেঁটে কন্টেম্পট নোটিশ অর্থাৎ আদালত অবমাননার নোটিশ না করে এই চিঠিতে এই দুপাতার প্রত্যেকটা ছত্রে ছত্রে পয়েন্টে রাজ্য সরকারের ফিফথ পে কমিশন অ্যাকসেপ্ট করা, তাদের পসিটি অফ ফান্ডসটা যে লেম এক্সকিউজ, তার রেফারেন্সে কতগুলো নির্দিষ্ট তথ্য তুলে দেওয়া, সিনিয়র লেভেল অফিসার থেকে বঙ্গভবন, চেন্নাই, এইখানে যারা সরকারি রাজ্য সরকারি কর্মচারী আছে তাদের রেফারেন্সটা না। আমার কোনো একটা জায়গায় মনে হয়েছে যে এই এন্টায়ার চিঠিটার মধ্যে একটা অন্য ধরনের লিগাল টুইস্ট আছে। স্বাভাবিকভাবে সেই লিগাল টুইস্টটা কী, কৌতূহল আপনাদেরও হয়েছে, আমারও হয়েছে। আমি সরাসরি ভাস্করবাবুর কাছে আজকে আপনাদের নিয়ে যাব। ভাস্করবাবুকে আমি এই প্রশ্নগুলোই ঠিক করেছি, যে প্রশ্নটা নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করলাম। বড় চিঠি, বেশ দীর্ঘ চিঠি, দুপাতার চিঠি, বুঝতেই পারছেন, চিফ সেক্রেটারিকে তারা দিয়েছেন। এবং আমি দেখছিলাম যেখানে স্ট্যাম্প মেরে রিসিপ্ট কন্টেন্টস not verified বলে নবান্ন থেকে এটা কিন্তু রিসিভ করিয়ে তারা এনেছেন। ফলত এর মধ্যে কী টুইস্ট থাকতে পারে আমি কিছুটা হিন্টস পেয়েছি, পুরোটা স্বাভাবিক কারণেই, কৌশলগত কারণেই ভাস্করবাবুরা বলতে চাননি, সরাসরি পুরোটা বলতে চাননি, কিন্তু যা ব্যাখ্যা করেছেন তাতে কিছুটা হিন্টস পাওয়া যায়। আমি আজকে আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক ভাস্কর ঘোষ, তাঁর কথাটা শোনাবো।
নমস্কার ভাস্করবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার দাদা।
হ্যাঁ বলছি, আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সোমবার দিন 30 তারিখ জুন মাস শেষ হওয়ার দিনে সরাসরি চিফ সেক্রেটারিকে আপনারা চিঠি ধরালেন। এটা কন্টেম্পট অ্যাপ্লিকেশন নয়, এটা দেখলাম একদম রিমাইন্ডার লেটার। একটা নতুন স্ট্র্যাটেজিতে আপনারা এই ব্যাপারটা মুভমেন্টটা করলেন। আমার খুব ইম্পর্টেন্ট কয়েকটা পয়েন্ট মনে হয়েছে, আমি আপনাকে একটু বলবো। সেইটার সম্বন্ধে আপনারা যে দুপাতা চিঠিটা দিয়েছেন, খুব উল্লেখযোগ্যভাবে দি পসিটি অফ ফান্ডস এর পয়েন্টটাকে আপনারা তুলে ধরলেন, যে একটা সরকারের বলছে আমাদের টাকা নেই, টাকা নেই, টাকা নেই, অথচ কি লিখেছেন চিঠিতে একটু দু চার লাইন যদি আমাদের বলেন।
মানে বিষয়টা হলো যে মানে টাকা না থাকার যে ন্যারেটিভটা বাজারে ছড়ানো হচ্ছে, যেটা মানে আজ থেকে তো নয়, মানে মুখ্যমন্ত্রী যেদিন থেকে দায়িত্ব নিয়েছেন সেদিন থেকেই উনি এই কাজটা করে চলেছেন। খুব মানে এটাকে কি বলবো যে দক্ষতার সাথেই করছেন বলতে হবে। এবং রাজ্যের মানুষ মানে আমাদেরও সেখানে দায় আছে যে আমরাও সেই দক্ষতার সাথে করতে ওনাকে দিচ্ছি। সেই জায়গাগুলোকেই প্রথম থেকেই কাউন্টার করার কাজটা সংগ্রামী যৌথ মঞ্চ তথ্য সহ করছে। এবং এখনও যে সুপ্রিম কোর্টে ওনারা যে এমএ ফাইল করেছেন, মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করে যেখানে বলেছেন যে টাকা নেই, অথচ আবার পরেই বলছেন যে আমরা দরকার মানে এই যে এর বাবদ যে খরচা হবে সেই টাকাটা আমরা সুপ্রিম কোর্টের কাছে জমা রাখছি, কারণ ভবিষ্যতে যদি দেখা যায় যে এটা সুপ্রিম কোর্ট রায় দিল যে না ডিএটা অধিকার নয়, তখন আমরা কর্মচারীদের কাছ থেকে টাকাটা ফেরত নিতে পারবো না। আবার মানে বৈপরীত্যের একটা কথা, একদিকে বলছেন পয়সা নেই, একদিকে বলছেন পয়সা জমা রাখছি, একদিকে বলছেন হিসেব করে উঠতে পারছি না যে কোন সময় থেকে কোন সময় দিতে হবে, আরেকদিকে বলছেন যে 10,000 কোটি টাকা জমা রাখবো, মানে হিসেব করা হয়েই গেছে।
খুব ইম্পর্টেন্ট পয়েন্ট।
তারও আগে যখন এসএলপি ফাইল করছেন তখন এই সেই এসএলপির মধ্যেও লিখছেন যে এই ডিএটা দিতে গেলে মানে স্টেটের উপর যে ফিনান্সিয়াল বার্ডেন চাপবে সেই তাতে স্টেটটা দেউলিয়া হয়ে যাবে এবং তার পরিমাণ হচ্ছে 40,000 কোটি টাকা।
হুম হুম হুম
তাহলে যদি হিসেব করতে না পারে তাহলে এসএলপিতে 40,000 কোটি টাকার হিসেবটা লিখলেন কিভাবে? আমরা কিন্তু জানি যে সেটা অথেন্টিক হিসেব করেই এই টাকাটার হিসেব করা হয়েছে, কারণ ফিনান্সে এই কাজটা করা হয়েছিল।
অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট এই কাজটা করেছিল।
হুম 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 হুম
আমরা এখানে যেমন উল্লেখ করছি যে তুমি কেন্দ্রীয় ক্যাডারের যারা আছে, যারা IAS IPS officer, তাদেরকে তুমি কেন্দ্রীয় হারে বেতন দিচ্ছ, বরং তার থেকে বেশি দিচ্ছ।
হুম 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 হুম
তুমি এমনও ঘোষণা করছো যে যাদের চাকরি চলে গেছে, যারা মানে তাদের মধ্যে একটা বড় অংশ আছে যারা দুর্নীতি করে চাকরি গেছে বলে অভিযোগ, এবং সেই অভিযোগকে সাজা দিয়ে সরকার তাদের মানে সুপ্রিম কোর্ট তাদের চাকরি খেয়েছে এবং তাদেরকে কোনো রকম কোনো সুবিধা দিতে বারণ তো করেইছে, উপরন্তু তাদের কাছে এতদিনের বেতন সুদসহ ফেরত নিতে বলেছে, তাদেরকে বিনা কাজ করিয়ে 20,000 এবং 25,000 টাকা করে দেওয়ার কথা বলছেন। আরও বিভিন্ন প্রকল্প চলছে যেখানে কোনো কাজের বালাই নেই, মানে ওখান থেকে তাদের কাছ থেকে শ্রম বাবদ সরকার কিছু পায় না, কিন্তু তাদেরকে উৎকোচ দেওয়া হচ্ছে। সেই অবস্থায় আমরা যারা শ্রম দিয়ে সরকারটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি, তাদের ক্ষেত্রে পজিটিভ অফ ফান্ডের কথাটা আসছে কোথা থেকে? এটা হলো এক নম্বর বিষয়। যে জুরিসডিকশন এবং যে সময়কালের মধ্যে এই বকেয়াটা আমরা চাইছি, আমাদের পাওনা, মনে করে দেখুন যে 2016 সালে কোনো একটা মানে সর্বভারতীয় মানে এই প্রথম শ্রেণীর একটা দৈনিক পত্রিকা, যেটা সরকারের হয়েই মোটামুটি কথা বলে, আমি নামটা করছি না আর কি, সেখানে তৎকালীন অর্থমন্ত্রী অমিত মিত্র হিসেব দিচ্ছেন যে রাজ্যের উন্নয়নের জন্য 11 সাল থেকে 16 সালের মধ্যে কর্মচারীদের ডিএ বাবদ বেতন মানে ডিএ না দিয়ে সরকার 33,000 কোটি টাকা বাঁচিয়েছে,
হুম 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 হুম
এবং সেটাকে প্রথম পাতায় বড় বড় করে ছাপা হয়েছিল, সেই কাগজ আমাদের কাছে সংরক্ষিত আছে।
হুম আচ্ছা। হুম
তাহলে যে টাকা তুমি, আমরা জানি যে বাজেটে যে টাকা থাকে সেই টাকা যখন খরচা হয় না তখন সেটা সেই হেডে পড়ে থাকে। তাহলে এই যে টাকাগুলো পড়ে আছে সেই টাকাগুলো গেল কোথায়?
হুম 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 খুব ইন্টারেস্টিং একটা পয়েন্টে আপনারা এসছেন এই চিঠিতে, আমিও দেখলাম যে ফিফথ পে কমিশন আপনারা যখন অ্যাকসেপ্ট করে নিয়েছেন তখন তো এই অ্যালোকেশনটা রেখেই অ্যাকসেপ্ট করেছেন।
হ্যাঁ, ওটা যেমন একটা বিষয় আছে, আর একটা বিষয় যে কর্মচারীদের বেতন এবং পেনশনের এবং ডিএর যে টাকা, সেই টাকার যে হিসেব নিকেশটা কেন্দ্রের সাথে হয় সেটা হচ্ছে যে থ্রু ফিনান্স কমিশনের মাধ্যমে।
হুম হুম হুম
ফিনান্স কমিশনকে ধরুন আগামী 5 বছর ফিনান্স কমিশন যেমন রিসেন্টলি ডেকে পাঠিয়েছিল যে সামনের 5 বছরের যে ফিনান্স কমিশন, সেখানে রাজ্যের কোথায় কি ব্যয় বরাদ্দ তার রূপরেখা জানতে চেয়েছিল। এই যে ফিনান্স কমিশনের যে মিটিং যখন হয়েছে, আমাদের কাছে তার কাগজ আছে, সেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক বছর কর্মচারীদের ডিএর যে হিসেব দেওয়া হচ্ছে, মানে বেতন এবং পেনশন খাতের যে হিসেব দেওয়া হচ্ছে, সেখানে ডিএটাকে কিন্তু AICPI অনুযায়ী দু কিস্তি করে ধরিয়েই বেতনের হিসেবটা দিচ্ছে, এবং সেই অনুযায়ী এই বাজেটের যে ঘাটতি পড়ছে সেই টাকাটা ফিনান্স কমিশন মেকআপ করছে তাকে দিয়ে পরে বাড়তি টাকাটা।
হ্যাঁ। হুম হুম
তাহলে ধরুন আমি কথার জন্য বলছি যে কোনো একটা বছর তুমি ফিনান্স কমিশনকে হিসেব দেখালে যে আমার কর্মচারীদের বেতন এবং পেনশন দিতে এবং ডিএ দিতে সমস্ত সর্ববাবদ মোট মিলিয়ে আমার 50,000 কোটি টাকা খরচা হবে।
হুম
এটা কিন্তু আমি হিসেব মানে অ্যাকচুয়াল হিসেব বলছি, আমি উদাহরণ হিসেবে বলছি।
হুম হুম
দেখা গেল কর্মচারীদের ডিএ না দিয়ে সেই বছর 5,000 কোটি টাকা বাঁচালো সে। তাহলে এই যে 5,000 কোটি টাকা বাড়তি হিসেব দেখিয়ে তুমি বাড়তি টাকাটা কেন্দ্রের অর্থ কমিশনের কাছ থেকে নিয়ে এলে, এই টাকাটা তুমি কর্মচারী এবং পেনশনারদেরকে না দিয়ে তুমি যে বাঁচিয়ে রেখেছো, তুমি এই যে আমাদের বকেয়া টাকাটা সেখান থেকেই দেবে, তোমাকে অন্য কোনো ফান্ডে হাত দিতে হবে কেন?
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম
তুমি তো এই টাকা, আমাদের যে পাওনা গন্ডা, সেই পাওনা গন্ডা তো তোমাকে তার বাবদ যে কেন্দ্রের যে টাকা সেই ভাগ তো কেন্দ্র বুঝিয়ে দিয়েছে। তাহলে তুমি কেন্দ্রের টাকাটা নিয়েছো অথচ আমাদেরকে দাওনি।
হুম
তুমি তোমার নিজের যে বরাদ্দ সেটাকে কাগজে কলমে দেখিয়েছো, অথচ সেটা আমাদের নামে ক্রেডিট হয়নি। তা এত কিছুর পরেও তুমি মানে পজিটিভ অফ ফান্ডের যে কথাটা বলা হচ্ছে সেটা শুধুমাত্র বাজার গরম করার কথা।
হুম হুম।
এই কথাটার কোনো মূল্য কোনো আদালতের কোনো স্তরে দেয়নি, সুপ্রিম কোর্টও দেবে না। আগামী দিনে MA অ্যাপ্লিকেশনের যখন শুনানি হবে তখন আমরা এই কথাটাকে খুব জোরদারভাবে তুলে ধরবো, এটা খুব নিশ্চিত থাকতে পারেন।
মানে আপনারা চিঠিটা চিফ সেক্রেটারিকে ধরিয়ে রেখেছেন, মানে একদম সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে মানে এদিন সোমবার দিন আপনারা একদম মানে চিফ সেক্রেটারির উদ্দেশ্যে গিয়ে চিঠিটা ধরিয়েছেন। মানে আমি শুধু আপনার কাছে আমি শেষ করবো আজকের এই কথাটা, এই প্রশ্নটা করে। তার মানে কি আপনারা সর্বাত্মক লড়াইয়ের পথে নানান পদ্ধতিতে এগোচ্ছেন?
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছেন যে মানে আইন
আমি কৌশল আপনাদের জিজ্ঞেস করবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আদালতের যে লড়াইটা, সেখানে আমরা যেভাবে ভাবছি আশা করি সেটার মধ্যে টুইস্ট থাকবে, সেটা যেমন একটা বিষয়।
হুম, টুইস্ট থাকবে।
এবং তার থেকে খুব স্পষ্ট করে বলি, আমাদের পাখির চোখ আমরা বরাবর বলে এসেছি, যখন ডিএ নিয়ে আমরা লড়াই করছিলাম যে আমাদের লক্ষ্য হচ্ছে ডিএ নিয়ে মহার্ঘ ভাতা নিয়ে নামা, মানে মহার্ঘ ভাতা নিয়ে স্থায়ী আদেশনামা, যেটা দিল্লি এবং বঙ্গভবনের, মানে দিল্লির বঙ্গভবন এবং মানে চেন্নাইয়ের ইউথ হোস্টেলের কর্মচারীরা যে সুবিধাটা পেয়ে থাকেন স্থায়ী আদেশনামা বলে, সেই আদেশনামাটা এই রূপাতেও কিন্তু রাজ্য সরকার জারি করে রেখেছে।
হুম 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 হুম।
সেটা সমস্ত স্তরের কর্মচারীদের জন্য রাজ্য সরকার জারি করুক, যাতে করে কেন্দ্র সরকার যখন যখন AICPI মেনে যে সময় থেকে ডিএ দেবে রাজ্যের কর্মচারীরাও সেটা পাবেন, যেটা অন্যান্য অধিকাংশ রাজ্যে চালু আছে।
আপনার এই জায়গাটা
আমাদের লড়াইটা সেই জায়গাটাতেই, সেটা করতে গেলে হ্যাঁ বলুন।
আমাকে একটু ক্লিয়ার করুন। স্থায়ী আদেশনামার ব্যাপারটা কি, মানে একটু একটু আমাদের দর্শকদের শ্রোতাদের জন্য একটু ক্লিয়ার করুন।
স্থায়ী আদেশনামা হচ্ছে যে সরকার সেখানে লিখবে যে কেন্দ্র যখন যখন থেকে AICPI মেনে মানে য কিস্তি ডিএ যত পার্সেন্টেজ অফ ডিএ ঘোষণা করবে এবং যেদিন থেকে ঘোষণা করবে এই রাজ্যের কর্মচারীরা সেই দিন থেকেই সেই ততটা পরিমাণ ডিএ পাওয়ার এন্টাইটেলড।
হুম। আপনি কি ভাস্করবাবু যেখানে বকেয়াটাই দিতে চাইছে না, সেখানে কি আপনি আদৌ আশাবাদী যে মানে এরা স্থায়ী আদেশনামা জারি করবে?
এই
এবং সেটা নিয়েও তো আপনাদের বারবার করে আদালতে তখন ছুটতে হবে স্থায়ী আদেশনামার জন্য।
না, আশাবাদী বলতে আমি আশা ঠিক ইয়ে করি না, মানে আমি প্রত্যয়ী, মানে
আপনি বিশ্বাস করেন যে যে কোনো মূল্যে হোক এই দাবিটাকে আদায় করে আনতে হবে?
একদমই। মানে আমি নিজেকে দেখুন, আমি প্রত্যেকটা মুহূর্তে, আমি এবং সংগ্রামী যৌথ মঞ্চ, আমরা প্রত্যেকটা মুহূর্তে নিজেদেরকে স্বামী বিবেকানন্দ এবং নেতাজির উত্তরসূরি ভাবি।
হুম হুম
নেতাজি মানে স্বামী বিবেকানন্দ যেদিন ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে 1898 সালে দাঁড়িয়ে বলছেন যে আজ থেকে 50 বছরের মধ্যে ভারত স্বাধীন হবে, তখন ভারতবর্ষের স্বাধীনতার কোনো গল্পই ওঠেনি। তিনি প্রত্যয়ের সুরে বলেছিলেন 49 বছরের মাথায় ভারত স্বাধীন হচ্ছে।
হুম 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 আপনারা
যে প্রত্যয় নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু ঘর ছেড়েছিলেন, সেই প্রত্যয় নিয়েই আমরা এগিয়ে চলেছি।
হুম।
হয়তো কেউ বিশ্বাস করছে না, আমাদের কর্মচারীরাও বিশ্বাস করছেন না যে দেবেন বলে, কিন্তু আমরা যারা লড়াইটা করছি, আমরা প্রতি মুহূর্তে প্রত্যয়ী যে হ্যাঁ আমরা ছিনিয়ে নেব।
তবে আপনাকে আজকে একটা কথা বলি, শাসক দলের অনুগত মানে সংগঠনের সঙ্গে যুক্ত, তিনি আজকে আমাকে ফোন করে বললেন, শেষ পর্যন্ত দাদা পেনশনটা হবে তো, বকেয়াটা পাবো তো? মানে আমি একটু স্তম্ভিত হয়ে গিয়েছিলাম, বিশ্বাস করুন। বললাম আমি দেখুন আমার নামটা ডিসক্লোজ করবেন না, কিন্তু আমি আছি এদের সার্কিটের মধ্যে, কিন্তু মানে আমার আর যন্ত্রণা নিতে পারছি না। আপনি তো সমস্ত আইনজীবী এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে কথা বলছেন, আপনার কি বিশ্বাস? আমি বললাম আমি বিশ্বাস নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু সেই বিশ্বাস নিয়ে ভাস্করবাবু আপনি শেষ করছেন যেখানে দাঁড়িয়ে যে এই দাবিটাকে শেষ পর্যন্ত আদায় করে আনবেন, মানে স্থায়ী একটা আদেশনামা সরকারের তরফ থেকে। আমি আশা রাখবো তিনটে জিনিস আপনাকে, আপনি এর আগেও অতীতে বলেছেন, আবারও বলছি, সমস্ত সরকারি অস্থায়ী কর্মচারীদের পার্মানেন্ট করতে হবে, সে অস্থায়ী নার্সিং স্টাফ থেকে অস্থায়ী কন্ট্রাকচুয়াল সমস্ত সরকারি অফিসে যারা চাকরি করেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে ভেকেন্ট পোস্টগুলো ফিল আপ করতে হবে। আর তিন নম্বর হচ্ছে এই সরকার সেগুলো কোনোটাই মানবে না, এই সরকারকে বিদায় করতে হবে। অনেক ধন্যবাদ ভাস্করবাবু সঙ্গে থাকার জন্য। আপনারা যে চিঠিটা দিয়েছেন আমি চিঠিটা পড়লাম, চিঠিতে প্রচুর টুইস্ট আছে এবং এই টুইস্টের সবটা ডিটেলস আমি আপনার কাছে জানতেও চাইলাম না। ভালো, এই লড়াইটা জারি রাখুন এবং আপনাদের যা যা আপডেট থাকবে আমাদের একটু দেবেন।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।